Happy birthday to hello everyone, welcome to our channel Mr and Mrs Bhowmick. তো আজকে হচ্ছে মিসেস ভৌমিকের জন্মদিন, কারণ আজকে হচ্ছে জানুয়ারি 22 তারিখ আর 22শে জানুয়ারি হচ্ছে ওর বার্থডে। তো রাত্রিবেলা উইশ করিনি আমি, প্রত্যেক বছরই রাত্রিবেলা করা হয়, এবছর আর করিনি। এবছর সকালবেলা ঘুম থেকে উঠেছি, তারপরে ওকে উইশ করেছি। আর এখন দুপুরবেলায় নিমন্ত্রণ আছে অল্প কয়েকজনে, মানে শুধু দিদি বাড়ি আর আমাদের বাড়ি কয়েকজন। এবার সেরকম কিছু করা হচ্ছে না, তার কারণ কালকে মানে আজকে মা বাড়িতে থাকবে না, আবার কালকে আমরাও বাড়িতে থাকবো না, সেই জন্য সেরকমভাবে কোনো কিছু ঝুট ঝামেলা করা হচ্ছে না। নর্মাল একটু যেটুকুনি হয় আর কি, দু একজন বাড়িতে আসলে সেটুকুনি হবে। আর এদিকে পম্পি রেডি করছে, দেখে আসলাম যে আলু টালু কুচাচ্ছে, মনে হয় আলু ভাজা হবে, আর মনে হয় চিকেন হবে আর মাছ হবে, এরকম কিছু হয়তো হবে, আর ডাল মাল যা হওয়ার হয় ওগুলো হবে। তো এদিকেও কাজ করছে, চলো দেখি কি করছে। এখানে পেঁয়াজ রেডি করেছে, আর এই মিক্সারের ওই কাপটার মধ্যে কি রয়েছে ওটা?
মশলা।
আচ্ছা, মশলা বানাচ্ছে। এখানে আলু কাটা রয়েছে, আর ওখানে তিনটে বাটিতে আলু আলাদা আলাদা কেন?
একটা আলু সিদ্ধ, একটা মাছে, একটা মাংস।
সিদ্ধ আলু সেদ্ধ খাবে তোমার জন্মদিনের লোকে?
মা খাবে।
আচ্ছা, আর এখানে হচ্ছে কুচি কুচি করে আলু কেটেছে আলু ভাজার জন্য।
ওটা মা খাবে, কারণ কালকে পিসি বাড়িতে কালী পুজো, সেখানে উপোস করবে, সেই কারণে মা নিরামিষ খাবে।
হুম, মা খাবে। আচ্ছা,
মতো
তুমি পেঁচি নও, তুমি পেঁচি নাকি? হয়ে গেল রান্না বান্না করা?
না চলছে।
এখনো চলছে? তুমি কি করলা?
রাইস।
কি রাইস মিক্স?
দেখো হাতটার কি অবস্থা,
কি হয়েছে হাত? তোমার হাতে তো পাঁচটা আঙ্গুল পাঁচটাই আছে, কোথায় হোয়াইট তো কোথায়?
ব্ল্যাক এন্ড হোয়াইট হয়ে গেছে। এটা সাদা, এটা কালো।
তা কি হয়েছে, সব ঠিক হয়ে যাবে। তোমার জন্মদিন, তোমাকে তো একটু খাটতেই হবে।
ও, আমার জন্মদিন আমাকেই খাটতে হবে।
তাহলে কে খাটবে?
তুমি খাটবা?
আমি তো খাটছি সকাল থেকে, তো আমি খাটতে খাটতে দেখো আমার ওয়েট অর্ধেক হয়ে গেছে।
কি বাজারও তো করনি,
বাজার তাহলে কে করলো বাজারগুলো?
ওই শুধু একটু মাংস নিয়ে এসছো না?
ও আর কিছু আনিনি? চিংড়ি মাছ আনলাম,
চিংড়ি মাছ কি রান্না হয়েছে?
কাতলা মাছ আনলাম আগের দিন।
কাতলা মাছ তো আগের দিন এনেছো, তুমি তো জন্মদিন উপলক্ষে আনো,
উপলক্ষ সেটাই ছিল, আমি আনিনি তাই, মানে আজকে আনিনি তাই, এনেছি তো, আজ হোক বা কাল হোক।
আগে এনেছো, এখন তো আনোনি।
হ্যাঁ তাহলে অত দেখলে হবে না, আমি এনেছি মানে এনেছি, অত কথা বলে কি হবে? হ্যাঁ হ্যাঁ, অল্প করেই দাও, আবার রাইস খেতে হবে না। আর দুটো কমাও, আর দুটো কমাও, অতগুলো আমি খাই নাকি?
ওই কটা।
আর দুটো কমাও।
এ মাথায় কি খাবি ভাত?
ওই তো যা খাবো খাবো। এখানে রয়েছে ডাল, ওখানে রয়েছে ছিম ভাজা, আর এখানে রয়েছে ভাত, আর ওইদিকে রয়েছে চিকেন।
হুম।
এই খাই আর কি করবো, তাই না?
কেন, এই যে আলু ভাজা আছে, মাছের ঝোল আছে, চাটনি আছে,
তো দেও দেও, না দিলে পরে কি করে বুঝবো?
সব কিছু দেবো।
এই তো।
একটু একটু সময় দাও, সব দিয়ে দেবো।
থালাতে দিয়ে দিতা। না পাচ্ছি না, ওটা পেয়েছি। আজকে সারাদিন এটা খুলবা না, অবশ্য সারাদিন দিন তো শেষ হয়ে গেল।
ওটা সারা রাত পড়ে থাকবে।
হ্যাঁ, এইটা পরেই ঘুমাবা, ঠিক আছে?
আর এটা যার উপরে রাগ হবে এরকম ভাবে গুতা দেবো।
না না, কোথাও দেওয়ার কি আছে, এটা পরেই থাকবো, এটা পরেই ঘুমাবা। রাতে খাওয়া, এই যে এখন দিদিদের খেতে টেতে দিবা, এটা পরেই দিবা, ঠিক আছে?
আচ্ছা তো একটা কথা বলি, এটা কি করছে তুই কিছু বলছিস না?
কি বলবো? তুই জয় শ্রীরাম টিকা লাগিয়ে তো একেবারে সেই ব্যাপার।
জয় শ্রীরাম। রামের প্রসাদ। এ পম্পি কিছু বলবা তো?
এই দেখো তোমার মতো
দিদিকে কিন্তু রাম ভক্ত লাগছে আজকে।
হয় না, ক্রোকোডাইল মাছের মতো।
কি বানাচ্ছিস তুই এটা?
এই সেই কার যেন ঠোঁটটা এমন।
শুয়োরের। দেখি এবার ক্লোজ থেকে দেখাই।
এটা
সেই একটা সে কি মাছ আছে?
এটা কি?
এরকম কিছু হয়নি আজকাল।
এটা কি রকম ইঁদুর হলো?
আরে ইঁদুর।
এরকম হয় ইঁদুর?
হ্যাঁ
এ দাদা এটা কি বলিয়েছে?
শশা। বাবা গো,
বেলুন ফুলাতে বসেছে।
ইঁদুর দেখ,
দাঁড়া দাঁড়া, ফোকাস নিক, ফোকাস নিক।
সিরিয়াসলি সে কি কাটা কাটা একটা মাছ হয় না, সেই মাছটার মতো লাগছে।
হ্যাঁ এবার নিয়েছে।
ইঁদুর এটা।
এই ঠোঁটটা আবার এরকম কেন?
ওটা সার্জারি করেছে, লিপ সার্জারি।
লেজটা দেখো,
সুন্দর হয়েছে ভাই।
দারুণ হয়েছে।
বুঝলা ওই ভাই,
বললাম যে ভালো বাবা ওখানে খাওয়া জিনিস দেয় না।
হ্যাঁ ঠিক আছে, কি হচ্ছে বসো মা।
বলো ওখানে বসতে কাউকে।
ঠিক আছে, ঠিক আছে।
ওই
এ ভাই চল কেকটা কাটিয়া চল, তুই আমি কেকটা কেটে ফেলি।
চল।
তবে ডিজে আছে ওটা থেকে ভিডিও কর।
তুমি মাথায় দিবা তো পাম্পি? তাহলে কে দেবে?
হ্যাঁ, এটা পুচকুলে
ওইটা ওটা না, বম্বে এটা নাও।
নাও।
বলছি বলি কাটার জন্য, কাটার জন্য,
আচ্ছা বার্থডেটা কার আর তুমি কি করছো?
আমার তাই
তোমার বার্থডে? বছরে তোমার কবার বার্থডে হয়?
অনেক কবার হয়
মানে মানে যতগুলো মানুষ মোটামুটি কেক কাটে সব
অনেকবার।
ওর বার্থডে।
ওর বার্থডে, ওর মানে অন্য কারণ না, সব বার্থডে ওর।
হবে তো?
হবে হবে।
মনে হচ্ছে হবে না,
হ্যাঁ হবে।
যাচ্ছে না গার্ডার?
মনে হচ্ছে আবার খুলে যাবে, খুলে গেলে লাগবে।
আস্তে আস্তে। এই এমনি এমনি বসিয়ে দাও মাথার উপরে, এমনি বসিয়ে দাও।
যা আচ্ছা এমনি বসে দাও, বসে দাও মাথা, এই তো চাকলিয়া বাবু
যা,
ফেলে দিলে হয়, ওটা তুলে নাও আমার, তুলে না, তুলে।
তুলে নাও, তুলে নাও। বাবা নিয়ে এসছে কিনা তোমার জন্য
ও ভেবে দিয়ে আপনার জন্য ইচ্ছে করে দিয়েছে।
এটা আবার পড়তে হবে?
হ্যাঁ পড়ো, চুলের ভেতর দিয়ে ঢোকো, উপর দিয়ে দিও না, তাহলে পড়ে যাবে কিন্তু।
কোথা থেকে পড়ে এটা আমি তো দেখতেই পাচ্ছি না।
না না, ওইভাবে না, ওইভাবে না, সাইড থেকে বসে দাও। ওই পেরেকগুলো আছে, ঢুকে যাবে মাথায়।
পেরে, এটা
আমার কি এটুকু মাথা যে পেরেক ঢুকবে?
বলে পেরেক গুলো আছে।
এই দত্ত ভাই
আরে ধরো পড়েছে, ধরো ধরো, পারে না একজন পড়তে। এই যে এই পেরেকগুলো
নাও।
এটা কি?
যাও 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 যাও।
কেমন হাস্যকর ব্যাপার।
এরকম না, এরকম না, এরকম না, দাঁড়াও। আস্তে আস্তে আস্তে। এই কেক তো এই মোমবাতি গলে গেল তো, তাড়াতাড়ি আসো।
কই চলে গেল তো?
শুনছো? আসো আসো।
আসো, সামনে আসো।
কাটবো না?
না মোমবাতি নেবো নেবো নেবো।
ফুদাও।
Happy birthday to you, আমরা হাতে তালি দিচ্ছি।
Day to you, happy birthday to you,
Happy birthday to you,
আর ফুল দিলে
happy birthday to,
happy birthday to Pompi, happy
ওই বাবা আর না না,
happy birthday.
birthday to you.
বাবা তুমি কি কাজটা করলা? মামির দমে তো দেখতে পেলাম আমরা।
দাঁড়াও।
না
হয়েছে হয়েছে হয়েছে
আবার ধরবে,
আরেকটু বাকি,
হয়েছে।
আবার ধরবে, আবার ধরবে।
আরেকটু, আরেকটু।
এই বুঝলাম না, এক দমে নিভে গেল।
যা এখন তার মানে মোমবাতিগুলোতে খুব ই করে, ডুপ্লিকেট করে, ওই জন্য।
না,
হাত ধরো।
দিয়ে দাও মা।
দাঁড়াও মা, দাঁড়াও।
গলে গেল কিন্তু, তাড়াতাড়ি গলে
আরে
চলো
গেল।
ছাড়ো ছাড়ো।
হ্যাঁ দাও, তুমি
বাবা বাবা বাবা।
আমি লেটার গুলোকে কাটবো না শুধু।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, মামিকে দাও, মামিকে দাও। Happy birthday to, happy birthday to, happy birthday dear Pompi, happy birthday to.
Day to you, happy birthday to you, happy birthday dear Pompi, happy birthday to you.
আমি ক্যামেরা বের করে নি,
আমি কিন্তু কেক খাবো না।
<laughs> এখনো ক্যামেরা বের করছে সে
দাঁড়াও। আরে এত হুটো ফটো করে আবার বাজতে হয় নাকি? লোক দাঁড়িয়ে আছে, প্যাসেঞ্জার দাঁড়িয়ে আছে।
দাঁড়াও দাঁড়াও, ল্যাপটপ কি করছে? দাঁড়াও বাবা, হাত তো সরাও।
তোকে ঢাকবো চাদরে
এই ইয়ে কোথায়, পায়েস কোথায় ভাই?
উপরে।
এগুলো ফুটানো হলো না তো,
আমি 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 আমি
এটা ঘুরে যাচ্ছে, ফুটছে। কেক খাবে না
মাম্মা আরেকবার,
ঠিক আছে, আরেকবার দিচ্ছি।
চামচ খাবে?
দাও, খেয়ে নি।
আরেকবার
খাও। আমি টাকা করি।
বাবুর টাকা, বাবুর টাকা, বাবুর টাকা,
নাও, দাঁড়া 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 দাঁড়া
আমার টাকা
একবার টাকা, বাবুর টাকা থেকে একবার।
দাঁড়া,
দাও, আরেকবার দাও, আরেকবার দাও, আরেকবার দাও।
স্মাইল স্মাইল বাবু স্মাইল।
অল্প করে, অল্প করে, অল্প করে কিন্তু, নয় কিন্তু খাবো না।
দাঁড়াও, দাঁড়াও।
পড়লো রে গায়ের মধ্যে।
ঠিক আছে।